আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ঠাকুরগাঁও থেকে চিরির বন্দর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তা আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি ঠাকুরগাঁও থেকে চিরির বন্দর যেতে শুভন নর্মাল যে সিট এর মূল্য পড়বে আশি টাকা এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঁচানব্বই টাকা মুগ্ধা যে সিট এর মূল্য পড়বে একশত চৌরাশি টাকা এসিএস যে সিট এর মূল্য পড়বে দুইশত উনষাট টাকা এরপরে এসি বা এসির যে কেবিন সিট এর মূল্য পড়বে তিনশত আঠাইশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি ঠাকুরগাঁও থেকে চিরির বন্দর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে দুলন চাপা দূরণ চাপা ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে সকাল ছয়টা চুয়ান্ন মিনিটে এবং এটি চিরির বন্দর গিয়ে পৌঁছবে সকাল আটটা বাউন্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তারপরে রয়েছে দ্রুত দ্রুতযান ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে সকাল আটটা চার মিনিটে এবং এটি চিরির বন্দর গিয়ে পৌঁছবে সকাল দশটা দুই মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে বাংলা বান্ধা বাংলা বান্ধা ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে সকাল নয়টা ঊনপঞ্চাশ মিনিটে এবং এটি চিরির বন্দর গিয়ে পৌঁছবে সকাল এগারোটা তেত্রিশ মিনিটে শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে কাঞ্চন কাঞ্চন ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে বিকাল চারটা ছাব্বিশ মিনিটে এবং এটি চিরির বন্দর গিয়ে পৌঁছবে বিকাল বা সন্ধ্যা ছয়টা তেত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপরে নেই তারপরে রয়েছে একতা একতা ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে রাত নয়টা চুয়ান্ন মিনিটে এবং এটি চিরির বন্দর গিয়ে পৌঁছবে রাত এগারোটা তিরিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তা আপনি ঠাকুরগাঁও থেকে চিরির বন্দর যেতে এই পাঁচটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরো ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজ শিক্ষার সঙ্গেই থাকবেন